রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। এত বড় প্রতিজ্ঞা আজ পর্যন্ত কোনো মহাপুরুষের থেকে এই জগতের মানুষ শোনেনি। আজও বাবা লোকনাথ দেবলোক থেকে সেই প্রতিজ্ঞা রক্ষা করে চলেছেন। আর আজও তিনি অধীর আগ্রহে তার অগণিত ভক্তদের দিকে তাকিয়ে আছেন কেবল একটিবার সেই শিশুসুলভ বাবা ডাক শোনার জন্য, যে ডাকে থাকবে না কোনো স্বার্থ, থাকবে না কিছু পাবার আশা। বাবার কাছে যে অগাধ অমূল্য ধন সঞ্চিত আছে তা তো তিনি ভক্তদের দেবার জন্যই ভাণ্ডার খুলে রেখেছেন। তবে সন্তানদের চাইবার দরকারই বা কী? সন্তানদের কি দরকার পিতার থেকে ভালো আর কে জানে? কেবল বাবা বলে তার চরণে শরণ নিলে আর ভয় কি? আমাদের বাবা যে স্বয়ং ব্রহ্ম, তিনিই সৃষ্টিকর্তা, তিনিই সংহারকর্তা, তিনিই পালনকর্তা। কেবল একটি শিশুসুলভ নিঃস্বার্থ বাবা ডাক পেলেই তিনি কোলে তুলে নেবেন। আসুন আজ আমরা সকলে সেই পূর্ণ ব্রহ্মস্বরূপ বাবার অলৌকিক দুটি ঘটনার কথা শ্রবণ করি। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ভিডিওতে আপনারা শুনবেন লোকনাথ বাবার দুটি অলৌকিক ঘটনা। শুধু অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম যে অলৌকিক ঘটনাটির উল্লেখ করব তা হলো পরকায় প্রবেশন সিদ্ধি প্রয়োগে এক ভক্তকে রক্ষা। যে সিদ্ধির বলে সিদ্ধযোগী নিজের ইচ্ছা মতো অন্যের দেহে সূক্ষ্মভাবে প্রবেশ করে, তার আদেশ মতো কাজ করাতে পারেন, তাকে পরকায় প্রবেশন সিদ্ধি বলে। অপ্রতিহতা গতিসিদ্ধির সঙ্গে পরকায় প্রবেশন সিদ্ধি প্রয়োগ করে দেহান্তরে ব্রহ্মচারী বাবা কিভাবে এক ভক্তকে রক্ষা করেছিলেন সেই ঘটনা উল্লেখ করছি। একবার বাবা লোকনাথ বারদির জমিদার নাগবাবুদের রক্ষা করার জন্য কিভাবে এই সিদ্ধি প্রয়োগ করেছিলেন, এখানে সেই ঘটনার কথাই আলোচনা করা হবে। এক বছর জমিদার নাগবাবুদের এজমালি মহলে প্রজারা বিদ্রোহ করছিল। প্রজারা খাজনা দেওয়া বন্ধ করে দিল। তখন জমিদারির কোনো কোনো শরিক কঠোর হাতে সেই বিদ্রোহ দমন করতে নির্দেশ দিলেন। তাদের মধ্যে একজন বয়োবৃদ্ধ শরিক বলছিলেন, কিছু করার আগে একবার বাবা লোকনাথের পরামর্শ নেওয়া উচিত। এই কথা শুনে শরিকদের কেউ কেউ বলল, নিজেদের জমিদারি নিজেরা রক্ষা করব, এ ব্যাপারে বাবার পরামর্শ নেবার দরকার কি? কিন্তু অন্য শরিকরা বাবার পরামর্শ নেবার পক্ষে মত দিলে তারা সকলেই বারদী আশ্রমে বাবার কাছে গিয়ে তার মত চাইলে তিনি বললেন, হ্যাঁ রে, নিজেদের জমিদারি নিজেরা রক্ষা করবি, তাতে আবার বাবার পরামর্শ নেওয়া দরকার কি? তিনি একথা এজন্যই বলেছিলেন কেননা সর্বজ্ঞ ব্রহ্মচারী বাবা বাড়িতে তাদের কথোপকথন সব যোগ বলে জানতে পেরেছিলেন। নাগবাবুরা বাবার এই কথায় বুঝতে পারলেন যে বাবা তাদের কথোপকথন সব জেনে গেছেন। বাবার কথা শুনে তারা অত্যন্ত ভীত, বিস্মিত এবং লজ্জিত হলেন। তারা তখন বাবাকে বললেন, আমাদের অন্যায় হয়ে গেছে, আপনি আমাদের ক্ষমা করুন, আমরা আপনার শরণাপন্ন। এরপর নাগবাবুদের কাছে কোনো ঘটনা না শুনেই বাবা নিজে থেকেই বলে দিলেন, তোদের প্রজারা বিদ্রোহী হয়েছে এই তো, ঠিক আছে, তোদের কিচ্ছু করতে হবে না, তোরা এই আশ্রম থেকে বিদ্রোহী প্রজাদের খাজনা ও কবুলতি বুঝে পাবি। নাগবাবুরা ভাবলেন বিদ্রোহী প্রজারা এসে খাজনা ও কবুলতি দিয়ে যাবে, এটা একেবারে অবিশ্বাস্য ব্যাপার। বাবার কথা তাদের বিশ্বাস হলো না, কিন্তু তারা কিছু না বলেই বাড়ি চলে এলেন। বাড়ি ফিরে তারা লোকনাথ বাবার কথা অমান্য করে লেঠেল পাঠিয়ে খাজনা আদায় করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু লেঠেলদের হুকুম দেবার আগে তারা আবার বারদী আশ্রমে গিয়ে লোকনাথ বাবার সঙ্গে পরামর্শ করতে চাইলেন। এবারও তারা বারদী আশ্রমে ব্রহ্মচারী বাবার সামনে যেতেই তিনি বললেন, তোরা এ কাজ করিস না, আমি তো বলছি ভয় নেই, আশ্রম থেকেই তোরা খাজনা ও কবুলতি পাবি। কিন্তু জমিদার পক্ষের শরিকরা তাদের জমিদারিত্বের সম্ভ্রম রক্ষার তাগিদে লেঠেল পাঠিয়ে অনাদায়ী খাজনা আদায়ের জন্য প্রজাদের ক্ষেত থেকে পাট কেটে আনতে হুকুম করল। রুখে দাঁড়ালো সেই সব প্রজারা, বেঁধে গেল তুমুল সংঘর্ষ। লেঠেলদের লাঠির আঘাতে বেশ কিছু প্রজা আহত হলো, তাদের মধ্যে একজন গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি হলো। প্রজাদের পক্ষ থেকে আদালতে লেঠেলদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হলে জমিদার পক্ষ শঙ্কিত হয়ে পড়লেন। তারা ফের বাবার শরণাপন্ন হবার কথা ভেবে গেলেন বারদী আশ্রমে। দু দুবার বাবার কথা অমান্য করে তখন তারা যথেষ্ট লজ্জিত। তারা বাবার কাছে তাদের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে বাবার আশীর্বাদ চাইলেন। তিনি তাদের শুধু বললেন, ওরা যা করেছে করুক, তোরা দারোগা, পুলিশ, আমলা, উকিল, মুক্তার কাউকেই কোনো টাকা পয়সা দিবি না, তোরা বাড়ি ফিরে যা, আমি দেখব। বাবার অভয়বাণী শুনে তারা বাড়ি ফিরে গেলেও মনে তাদের অনেক সংশয় রয়ে গেল। তারা ভাবলেন লেঠেলদের বিরুদ্ধে ফৌজদারি মামলায় আসামি পক্ষ সমর্থন না করলে লেঠেলরা জমিদারদের কথা বলে দিতে পারে এবং তাদের শাস্তি অনিবার্য। এছাড়াও লেঠেলদের কাছে জমিদারদের অপমানিত হতে হবে, তাদের হেয় হতে হবে। এইসব ভেবে তারা মামলা চালানোর পক্ষে যুক্তি করলেন। মামলায় লেঠেলদের শাস্তি আটকানো গেল না, আসামিদের প্রত্যেকের ছয় মাস করে জেল হয়ে গেল।
নাগবাবুদের মুখ পুড়ল, লোকনাথ বাবার সামনে দাঁড়ানোর আর মুখ রইল না। তাই তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করলেন। আপিল চলাকালে নাগবাবুদের বিপদ আরও বেড়ে গেল, কেননা যে বিদ্রোহী প্রজাটি গুরুতর আহত হয়েছিল সে মারা গেল। তাই আপিল চলাকালীন ফরিয়াদি পক্ষ থেকে এটাকে খুনের মামলা হিসেবে বিচার করার জন্য প্রার্থনা জানানো হলো। এই অবস্থায় জমিদার পরিবার রীতিমতো আতান্তরে পড়ে গেল। বাবা লোকনাথের আদেশ অমান্য করেই যে আজ তাদের এই অবস্থা তা বুঝতে পেরে শেষ রক্ষার জন্য তারা ফের বাবারই শরণাপন্ন হলেন। বাবা তাদের বললেন, তোরা বারবার আমার কথা অমান্য করেছিস, তার ফলস্বরূপ এখন আগে তোদের একশত টাকা জরিমানা দিতে হবে। তোরা জানিস আমি যা ইচ্ছা তাই করতে পারি, তোরা নাস্তিক, তোদের তাই বিশ্বাস নেই। ত্রিকালজ্ঞ বাবা প্রথমেই বুঝতে পেরেছিলেন যে আহত প্রজা মৃত্যুমুখে পতিত হবে, সেই জন্য তিনি নাগবাবুদের মামলায় যেতে নিষেধ করেছিলেন। ভক্তরা কিভাবে তার ত্রিকালজ্ঞতা সিদ্ধির মূল্যায়ন করতে সমর্থ হবেন? সেই জন্যেই অনেক সময় ভক্তের আন্তরিক বিশ্বাসের স্তর নিচের দিকে থাকে, যদিও বাহ্যিকভাবে তারা প্রকাশ করেন তাদের অবিচল বিশ্বাস আছে। এক্ষেত্রে নাগবাবুরা আশ্বস্ত হলেন যে বাবা তাদের ক্ষমা করেছেন। তারা একশত টাকা জরিমানা দিতে সম্মত হলেন। বাবা লোকনাথ তাদের বললেন, যেদিন তোদের মামলার শুনানি হবে সেদিন বিকেলবেলা তোরা আমার কাছে আসবি। নাগবাবুরা আশ্বস্ত হয়ে বাড়ি ফিরে গেলেন। এরপর আপিলের শুনানির দিন বিকেলে নাগবাবুরা দুরু দুরু বুকে বাবার কাছে হাজির হলেন। বাবার সামনে উপস্থিত হওয়া মাত্রই তিনি বললেন, তোদের জজ সাহেব অসুস্থ, আমি সেখানে গিয়েছিলাম, আমি তাকে উঠিয়ে রায় লিখিয়ে দিয়ে এসেছি। আগামীকাল তোরা আসামিদের খালাস করার টেলিগ্রাম পাবি। আর শোন, আসামিদের তোরা আমার আশ্রমেই পাবি। যা এখন বাড়ি যা। করুণাময় বাবার এই রকম অভয়বাণী শুনে নাগবাবুরা নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে এলেন। পরের দিন তারা টেলিগ্রাম পেলেন যে আসামিরা খালাস পেয়েছে। আরও আশ্চর্যের বিষয় হলো এই যে আসামিরা খালাস পেয়ে জমিদার বাড়ি না গিয়ে বারুদির আশ্রমে বাবাকে দর্শন করতে এলো। নাগবাবুরা খবর পেয়ে বারুদি আশ্রমে এসে তাদের সঙ্গে দেখা করলেন। এই ঘটনাটি বড়ই অদ্ভুত। নাগবাবুরা যেভাবে বাবার আদেশ অমান্য করেছেন, কোনো দেবতাও তাদের ক্ষমা করতেন না। কিন্তু করুণাময় বাবা লোকনাথ নাগবাবুদের এই অপরাধের জন্য কেবল ক্ষমাই করেননি, তাদেরকে নিশ্চিন্ত শাস্তির হাত থেকেও রক্ষা করেছেন। তারপর তিনি মনোজপ সিদ্ধি বলে জজের কাছে পৌঁছে পরকায় প্রবেশন সিদ্ধি প্রয়োগ করে তার হাতে নাগবাবুদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় রায়ও লিখিয়ে দিয়েছেন। এই জন্যই তিনি তার শাশ্বত বাণীতে বলেছেন, তিনি ইচ্ছা করলেই সব করতে পারেন। ব্রহ্মচারী বাবার পথ রোধ করে এমন ক্ষমতা কারো নেই। ভক্তের মনে কেবল অবিচল বিশ্বাস চাই।
দ্বিতীয় যে চমকপ্রদ ঘটনাটির কথা বলবো তা হলো লোকনাথ ব্রহ্মচারী ও এক গোয়ালিনী মায়ের কাহিনী। একদিন বারদী আশ্রমের গোয়ালিনী মা ব্রহ্মচারী বাবার কাছে গিয়ে বললেন, বাবা, আমার এক আত্মীয় কালীঘাটের কালীর নামে মানত করে ফল পেয়েছে। সে এখন ওই মানতের টাকা ও পূজা সামগ্রী কালীঘাটে পাঠাতে চাইছে। আপনার কাছে তো কলকাতার কত লোক আসে, তাদের কারোর সঙ্গে যদি ওই টাকা আর পূজার সামগ্রী পাঠিয়ে দেবার ব্যবস্থা করেন তো খুব ভালো হয়। গোয়ালিনী মার কাছে এই কথা শুনে বাবা বললেন, ওই টাকা ও পূজা সামগ্রী আমার কাছে পাঠিয়ে দাও, আমি কালীঘাটের কালী। বাবা লোকনাথকে ভগবান জ্ঞানে ভক্তি শ্রদ্ধা করতেন গোয়ালিনী মা। বাবার কত ভগবত লীলা চাক্ষুষ করেছেন তিনি। বাবার কথায় তার অগাধ বিশ্বাস ছিল। তাই তিনি তার আত্মীয়কে বললেন মানতের টাকা ও পূজা সামগ্রী আশ্রমে বাবার কাছে দিয়ে যেতে। পরের দিন সকালবেলায় গোয়ালিনী মার আত্মীয় এসে মানতের টাকা ও পূজা সামগ্রী আশ্রমে দিয়ে চলে গেলেন। সে মনে মনে ভাবল, ব্রহ্মচারী বাবা একজন যোগসিদ্ধ মহাপুরুষ, তিনি কৃপা করলে সকল দেবদেবীরাও কৃপা করবেন। তার কাছে পূজা দেওয়া মানেই কালীঘাটের কালীর কাছেই পূজা দেওয়া। তারা গোয়ালিনী মার জিম্মায় মানতের টাকা ও পূজা সামগ্রী দিয়ে এলেন। বাবা লোকনাথ সেই সময় তার আসন ঘরে ধ্যানাবিষ্ট ছিলেন। গোয়ালিনী মা মানতের টাকা ও পূজা সামগ্রী নিয়ে বাবার আসন ঘরে প্রবেশ করলেন। কিন্তু এ কি, সামনে উনি কি দেখছেন? বাবার আসনে বাবা নেই, তার স্থানে আসনে উপবিষ্টা করাল বদনা কালী মাতা। তিনি তার চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি একজন নিরক্ষর মহিলা, জপ তপ সাধন ভজন কিছুই তার জানা নেই। তিনি কেবল অবিচলিত ভক্তি দ্বারা একনিষ্ঠভাবে আশ্রমে বাবার সেবা করেন। বাবার অনেক ঈশ্বরীয় লীলা তিনি প্রত্যক্ষ করেছেন, সেজন্য সামনে এমন অবিশ্বাস্য লীলা দেখে তিনি বিস্মিত হয়েছেন, কিন্তু তিনি ভীত হননি। তার আত্মীয়ের মানতের টাকা ও পূজা সামগ্রী সেই করাল বদনা কালী মূর্তির সামনে রেখে সাষ্টাঙ্গে প্রণাম করে ভক্তি ভরে কালীরূপী বাবা লোকনাথের চরণে লুটিয়ে পড়লেন এবং তিনি সেখান থেকে বেরিয়ে আসলেন। বাবা লোকনাথের এই রূপ মাতৃরূপ গ্রহণ করা প্রত্যক্ষ করেছিলেন একমাত্র তার একান্ত সেবিকা গোয়ালিনী মা। তারপর থেকেই বাবার নাম জয়গান করতে বলা হতো জয় বাবা লোকনাথ, জয় মাতা লোকনাথ। এই গোয়ালিনী মাই বাবার কাছে পুরীর জগন্নাথ দর্শনের ইচ্ছা প্রকাশ করেন। তখন ব্রহ্মচারী বাবা আমি সেই জগন্নাথ এই কথা বলে তাকে নিজ দেহে জগন্নাথ মূর্তি দর্শন করিয়েছিলেন। এই কথা গোয়ালিনী মা পরবর্তীকালে বাবার প্রিয় শিষ্য যামিনী কুমারকে বলেছিলেন এবং তিনি এই অপূর্ব দর্শনের কথা লিপিবদ্ধ করে রেখেছিলেন। বারদীতে যামিনী কুমারের নিজ লেখা থেকে এই তথ্য জানতে পারা গেছে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি লোকনাথ বাবার পরম ভক্ত হন তাহলে কমেন্টে লোকনাথ বাবার জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা লোকনাথ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।